আজকে আমি দেখাবো কিভাবে আমি ক্লে দিয়ে চাঁদ থিমের কানের দুল বানিয়েছি, সেটা আজকে শেয়ার করব। আর হ্যাঁ, সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। হাই, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। চাঁদ রাত যেহেতু এসে পড়েছে, তাই চাঁদ রাতের থিম অনুযায়ী আমি চাঁদ আকারে কানের দুল বানিয়েছি, সেটাই আজকে দেখাবো। ঈদ মানে আনন্দ, আমরা চাঁদ রাত থেকে ঈদের আনন্দ উপভোগ করতে থাকি। তাই আজকে আমি চাঁদ রাতের থিম অনুযায়ী চাঁদ কানের দুল তৈরি করব ক্লে দিয়ে। আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আর হ্যাঁ, আমাকে কিন্তু ঈদ মোবারক বলতে একদমই ভুলবেন না। আর আপনারা ঈদে কি কি করলেন, কি ড্রেস পরলেন আর কি কি কেনাকাটা করলেন সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
ক্লে দিয়ে চাঁদের থিমে আমি কানের দুল তৈরি করেছি। এরকম আরও অনেক অনেক কানের দুল আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। এর আগে আমি ক্লে দিয়ে গায়ে হলুদের গহনার ভিডিও আপলোড করেছিলাম, অনেকেই পছন্দ করেছিল, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে এবং ওই ভিডিওটা অনেক ভিউ হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাকে সাপোর্ট করার জন্য। এবার আসি আমি চাঁদ রাতের থিম অনুযায়ী আমি চাঁদ আকারে একটা কানের দুল তৈরি করে দেখাবো, সেটাই আজকে প্রথমেই শেয়ার করছি। প্রথমে আমি এখানে নীল কালারের একটা ক্লে নিয়েছি। আমি এই ক্লেটাকে সুন্দরভাবে ভালোভাবে মিক্স করে নিব। ক্লেটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, না হলে একটা আরেকটার সাথে কিন্তু লেগে যাবে। আমি এখানে নীল কালার ক্লেটাকে দিয়ে আমি স্কেলের সাহায্যে চ্যাপটা করে নিব, কারণ আমি যেহেতু থিম নিয়েছি আজকে চাঁদের, তাই চাঁদ আকারের জন্য আমি এখানে চ্যাপটা করে নিব। আর এখানে মোক্ষার সাহায্যে চাঁদটাকে অর্ধেক অংশ কেটে নিব। কেটে নিলে এখানে কিন্তু সুন্দরভাবে চাঁদ হয়ে গিয়েছে, একদম সুন্দর হয়ে গেল চাঁদের থিমের মতো। তারপর আমি পিঙ্ক কালার ক্লেটাকে নিব। পিঙ্ক কালার ক্লেটাকে নিয়ে আমি সেমভাবেই আমি ক্লেটাকে আবারও ভালোভাবে মিক্স করে নিব। আমার এখানে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তারপর আমি এখানে সুন্দরভাবে আবারও গোল করে নিব। যেহেতু আমি চাঁদের উপরে একটু ডিজাইন করব, তাই আমি এখানে একটা গোলাপ ফুল বানিয়ে দেখাবো।
সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করে আমি গোলাপ ফুলটা বানিয়েছি।
গোলাপ ফুল বানাতে বানাতে চলেন ঈদ সম্পর্কে কিছু বলি। ঈদে কে কে এখনও মেহেদি দেন নাই আর কে কে দিয়েছেন সেটা কিন্তু চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। কাল তো ঈদ চলে এসেছে, আপনারা কোথায় ঘুরতে যাবেন ঈদে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর ঈদটা কাটুক সবারই ভালো, এই দোয়াই রইল সবার জন্য। ছোটবেলায় আমরা ঈদে অনেক আনন্দ করেছিলাম, এখন তো অনেক বড় হয়ে গিয়েছি। ছোটবেলায় এত আনন্দ করতাম, বিশেষ করে চাঁদ রাতটার কথা ভেবে অনেক ভালো লাগে, কারণ চাঁদ রাতে আমরা অনেকে মেহেদি দেই, অনেক ভালো লাগে, সবাই একসাথে হই, সব কাজিনরা মিলে আমরা অনেক মজা করি। আর ছোটবেলায় ঈদটা অন্যরকমই ছিল, তার কারণ ছোটবেলায় এক একজনে গিফট করতো, বাসা থেকেও অনেকগুলা ড্রেস দিত, তখন ড্রেসগুলা পরতাম, সকালে পরতাম, দুপুরে পরতাম, রাতে পরতাম। তখনকার ঈদ যেন অনেক আনন্দ বয়ে আনতো। এখন ঈদে যেমন বড় হয়ে গিয়েছি তেমন একটা ফিল থাকে না যে কেনাকাটা করব, তবে কিনি, তবে আগের মতো ওরকম ঈদের আনন্দটা হয় না। তবে হ্যাঁ, চাঁদ রাতটা আমার কাছে অনেক ভালো লেগে থাকে, তার কারণ হচ্ছে চাঁদ রাতে আমার স্টুডেন্টরা আমার কাছে মেহেদি দিতে আসে, তখন মনে হয় যে ঈদ ঈদ, ওটা না হলে কিন্তু ঈদ ঈদ ফিল মনে হয় না। আর হ্যাঁ, ঈদের আরেকটা পার্টের কথা তো ভুলেই গেলাম, সেটা হচ্ছে ঈদ সালামি। আর ঈদ সালামিটা নিতে আমার এত ভালো লাগে, যেটা সবারই অনেক ভালো লেগে থাকে। ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দ মাঝে সবাই আমরা ঈদটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করি। কথা বলতে বলতে আমার কাজ একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে আমি জাম্পিং অ্যাড করে দিব। জাম্পরিংটাকে আমি প্লাসের সাহায্যে অ্যাড করে নিব। জাম্পরিংটাকে আমার ভালোভাবে অ্যাড করে নেওয়া হয়ে গেছে। দেন আমি এখানে নিচের অংশে একটু ফুল বসাবো, কারণ এখানে আমার কাছে খুব খালি খালি লাগছিল, তাই ভাবলাম একটু ফুল বসাই। তো আমি আগে থেকেই তিনটা ফুল বানিয়ে নিয়েছি। আমি এখানে ফুলটাকে পাতার মতো করে বানিয়েছি, পিঙ্ক কালারটা আমি বানিয়েছি। দেন আমি এখানে নীল কালারটা দুই পাশে দিয়ে দিব, আর নীল কালারটা আমি পাতার মতো করে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি তিনটা পাতা অ্যাড করে নিয়েছি, যেহেতু আমার কাছে এখানে ফাঁকা ফাঁকা লাগছিল, তেমন একটা ভালো লাগছিল না, তাই ভাবলাম যে এটা একটু ভরাট করে নিই। দেন আমি এখানে তিনটার মতো পাতা বানালাম। এখানে আমি একটা পিঙ্ক কালার বানিয়েছি, আর দুই পাশে দুইটা নীল কালার বানিয়ে এখানে বসিয়ে দিব। আমার কিন্তু কানের দুলটা বানানো একদম শেষ পর্যায়ে হয়ে গেছে। এই কানের দুলটা কিন্তু অনেক ইজি বানানো, যেহেতু চাঁদ রাত, তাই চাঁদ রাতে থিম অনুযায়ী কিন্তু আমি কানের দুলটা বানিয়েছি। এখানে আমি হুকটা বসিয়ে দিব, জাম্পিং যেটা বসিয়েছিলাম আগে সেটার সাথে আমি হুকটা অ্যাড করে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু হুকটা প্লাস দিয়ে অ্যাড করেছি, আর এই প্লাসটা কিন্তু কানের দুল বানানোর ক্ষেত্রে অনেক প্রয়োজন হয়। এটা যারা কানের দুল বানায় তারা খুব ভালো করে জানে, আমি আপনাদেরকেও বলে দিলাম। এবার বলেন তো আমার কানের দুলটা কেমন হলো? চাঁদ রাতের চাঁদ মুন, যেটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে আকাশের মতো নীল হয়ে।
আর কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না।
আর হ্যাঁ, সর্বশেষ সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবার ঈদ কাটুক আনন্দময় হয়ে, এই দোয়াই করি। আর আমার জন্য অনেক দোয়া করবেন। আর আমার এরকম ভিডিও আরও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। Thanks for watching, bye.